আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের মাঝে চলে আসলাম আরও এক নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওতে শেয়ার করবে কিভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে আপনার প্রতিষ্ঠানের যে ক্লাস রুটিনটা রয়েছে ওই ক্লাস রুটিনটা কীভাবে তৈরি করবেন। তো বন্ধুরা, ওই ক্লাস রুটিনটি তৈরি করতে হলে আপনাদের প্রয়োজন হবে দুটি জিনিসের। প্রথমত আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেলের প্রজেক্ট ফাইলের, যেটি ডাউনলোড লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। দ্বিতীয়ত প্রয়োজন হবে আপনাদের একটা অ্যাপ্লিকেশন, যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে পিক্সেল ল্যাব। অ্যাপ্লিকেশনটি আপনি প্লে স্টোরে গিয়ে পিক্সেল ল্যাব লিখে সার্চ করলে সেখানেও পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নিতে পারবেন। অথবা আপনি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নিতে পারবেন। তবে আমার যদি আপনি পিক্সেল অ্যাপ্লিকেশনটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করেন, সেক্ষেত্রে আপনি ওই পিক্সেল অ্যাপ্লিকেশনটির মধ্যে অনেক সুযোগ সুবিধা পাবেন, অর্থাৎ মোড ভার্সন, ওটা হলো প্রো ভার্সন। তো বন্ধুরা, চলুন প্রজেক্ট ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে আপনি ক্লাস রুটিনটি তৈরি করবেন। সম্পূর্ণ প্রসেসটা আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল কাজে যাওয়া যাক। তো বন্ধুরা, আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। আপনারা ক্লাস রুটিন ডিজাইনটি তৈরি করতে হলে আপনারা প্লে স্টোর থেকে যে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ইনস্টল করছেন অথবা আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে ইনস্টল করছেন সেই পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। তারপর এখান থেকে উপরে কোনো থ্রি ডট আইকন পেয়ে যাবেন, উপরে কোনো থ্রি ডট আইকনে ক্লিক করে দিবেন। তারপর নিচ থেকে 3 নম্বর অপশন ওপেন ডট PLP পেয়ে যাবেন, এখান থেকে ওপেন ডট PLP ফাইলে ক্লিক করবেন। তারপর উপরে ডট PLP পেয়ে যাবেন, ডট PLP-তে ক্লিক করবেন। তারপর এখান থেকে কওমি মাদ্রাসার ক্লাস রুটিন যে PLP ফাইলটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আপনি ডাউনলোড করছেন ওই PLP ফাইলটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে যে ওপেন অ্যান্ড অ্যাড রয়েছে এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করে দেবেন। তারপর ব্যাকে ক্লিক করবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে যে ক্লাস রুটিন ডিজাইনটি রয়েছে ওই ডিজাইনটি ওপেন হয়ে গেছে। অর্থাৎ এখানে আমি পরিপূর্ণ ডিজাইনটা করি নাই, কারণ এখানে সময়টা আপনি আপনার মন মতো সময় দেবেন। তারপর কোন জামাতটাও আপনি আপনার মন মতোভাবে দিবেন। তারপরে কাকে কোন বিষয় দিবেন সেটাও আপনি আপনার মন মতোভাবে দিবেন। তাই আমি এখানে আর পুরো যে লেখাটা রয়েছে ওই লেখাগুলো লিখে নিই, আমি সাপোজ শুধু হালকাভাবে দিচ্ছি, যেগুলো আপনি এখান থেকে কাস্টমাইজেশন করে নেবেন। কীভাবে কাস্টমাইজেশন করে নিতে পারবেন সেটা আমি আপনাদেরকে এখান দেখিয়ে দিব। তো বন্ধুরা, সাপোজ আপনার এখান থেকে আপনি আপনার মাদ্রাসার নামটা পরিবর্তন করবেন, তার জন্য লেয়ার এখানে ক্লিক করুন। তারপর এখানে মাদ্রাসার নাম পেয়ে যাবেন, মাদ্রাসার নাম লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আপনি লেয়ার এখানে ক্লিক করে দেবেন, এখানে মাদ্রাসার নামটা ডাবল ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে মাদ্রাসার নামটা ক্লিক করে দেবেন। তারপর আপনি আপনার মাদ্রাসার নামটা দিয়ে দিবেন। সাপোজ আমি এখানে আমার এক মাদ্রাসার নাম দিচ্ছি।
बनी है वो जिसके लिए महफिल कौनैन सजी
তারপরে এখান থেকে ওকে আইকন পেয়ে যাবেন, এখান থেকে ওকে আইকনে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের মাদ্রাসার নামটা পরিবর্তন করা হয়ে গেছে। তারপরে এখানে মাদ্রাসার নামটার উপর ক্লিক করে এখান থেকে এই আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে ডান স্ক্রল ডাউন করে এখান থেকে এই আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে একটা করে সেন্টার করে দেবেন। তারপর আবার রাইট বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে আপনার মাদ্রাসার নামটা লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা চাইলে যে কোন কোন সালের জন্য ক্লাস রুটিনটা এখানে 2023 সাল 2024 সালের জন্য করা হয়েছে, আপনি এভাবে এই সালটাও পরিবর্তন করে দিতে পারেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে লেয়ারটাকে আনলক করুন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। এই লেয়ারটার উপর ক্লিক করে আপনি এখান থেকে চাইলে 2024 এবং 25-এর জন্য তৈরি করে নিতে পারেন। তারপরে এখান থেকে ওকে ক্লিক করে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন যে আমাদের যে সালটা রয়েছে সালটাও পরিবর্তন করা হয়ে গেছে। এভাবে আপনি পরিবর্তন করে নিতে পারেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে আবার এই লেয়ারটাকে লক করবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমরা মাদ্রাসার নাম এবং কি যে আমাদের সালটা রয়েছে সালটা পরিবর্তন করে নিচ্ছি। আপনারা চাইলে এখান থেকে আর একটা অতিরিক্ত লেয়ার বাড়িয়ে আপনারা এখান থেকে ইয়ে দিতে পারেন, যে আপনাদের মাদ্রাসার ঠিকানাটা দিতে পারেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে এই লেয়ারটাকে সিলেক্ট করে দেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। সাপোজ এটা না, আপনি লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে এই আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে এই আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি এগুলোকে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে এই আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে এই আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে বাড়ি হালকা এটা নিচে নামিয়ে নিচ্ছি আমি। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে এই আইকনে ক্লিক করে দিবেন। তারপর এগুলো যদি আনলক করে থাকেন তাহলে এগুলোকে আবার লক করে নেবেন। সাপোজ এখানে আমি আমার মাদ্রাসার ঠিকানাটা দিব, তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে লেয়ারটাকে আনলক করে নেব। তারপরে এই লেয়ারটাকে কপি করে নেব। কপি করার জন্য এখান থেকে কলম একটা আইকন দেখতে পাবেন, কলম আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে কপি একটা আইকন দেখতে পাবেন, এই কপি আইকনের উপর ক্লিক করে দিবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। তো বন্ধু দেখতে পাচ্ছেন আমাদের যে এই লেয়ারটা আছে এই লেয়ারটা কপি হয়ে গেছে। তার জন্য এখান থেকে লেয়ার আইকনে ডাবল ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এই লেয়ারটাকে ডিলিট করে দিবেন। তারপর আপনি আপনার যে মাছের ঠিকানাটা রয়েছে সেই ঠিকানাটা দিয়ে দিবেন।
मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी, वो जिसके लिए महफिल कौनैन सजी
তারপর এখান থেকে ওকে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের মাদ্রাসার ঠিকানাটা পরিবর্তন করা হয়ে গেছে। অর্থাৎ এখানে আমরা আমার মাদ্রাসার ঠিকানাটা দিয়েছি। তারপর এখান থেকে এটা বরাবর করে দিবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে লেয়ারটাকে লক করে দেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা এখন আমরা মূল বিষয়ে চলে আসবো, অর্থাৎ এগুলো কীভাবে করবো, অর্থাৎ এখানে জামাত দিব, তারপরে এখানে সময়গুলো সিলেক্ট করবো, তারপরে এখান থেকে বিষয়গুলো সিলেক্ট করবো। তার জন্য এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে এখানে যে জামাতের লেয়ারটা আছে এই লেয়ারটাকে কয়েকটা কপি করে নেবেন। তার জন্য এখান থেকে আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে কপি আইকনে ক্লিক করে দেবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের যে জামাতের লেয়ারটা রয়েছে জামাতের লেয়ারটা কপি হয়ে গেছে। তারপর এখান থেকে এই আইকনে ক্লিক করে দুই আঙ্গুল দিয়ে এটাকে জুম করে নেবেন। তারপর এখান থেকে আবার এই আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে এই আইকনের উপর ডাবল ক্লিক করে দিবেন, অথবা এখানে এডিট আইকন আছে, এডিট আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনি আপনার জামাতের নামটা দিয়ে দিবেন। সাপোজ এখানে আমি আমার একটা জামাতের নাম দিচ্ছি।
मखदूम मुरब्बी है वही वाली कुल है, अहमद है मोहम्मद है वही ख़त्म रसुल है, मखदूम मुरब्बी है वही वाली कुल है, उस पर ही नज़र,
তারপর আবার এখান থেকে ওকে ক্লিক করে দেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখানে এই লেয়ারটাকে এনে এখানে বসিয়ে দিবেন। সাপোজ বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই লেয়ারটা বেশ বড়, তারপর এই লেয়ারটাকে একটু ছোট করে নেবেন। অর্থাৎ এখানে টেক্সট সাইজ রয়েছে, এই টেক্সট সাইজে ক্লিক করে আপনি এখান থেকে প্লাস মাইনাসে ক্লিক করে ছোট বড় করে নিতে পারেন। তারপর এখান থেকে আপনি এই লেয়ারটাকে সুন্দর করে অ্যাডজাস্টমেন্ট করে নেবেন, অর্থাৎ এক সুন্দর করে বসিয়ে নেবেন। তারপর এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে লেয়ারটাকে লক করে নেবেন। আপনি এইভাবে প্রত্যেকটা জামাতকে এইভাবে সুন্দর করে সাজিয়ে দিবেন। তারপর আপনার চাইলে এখান থেকে আরও অতিরিক্ত জামাত বাড়াতে পারেন, সেটা কীভাবে বাড়াবেন সেটা আমি আপনাদেরকে আরও কিছুক্ষণ পরে দেখাবো। তারপর আবার এখানে এই আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে লেয়ার আইকনে ক্লিক, এখন আপনাদেরকে দেখাবো এখানে যে বিষয়গুলো দিবেন ওই বিষয়গুলো কীভাবে দিবেন। তারপর এখানে লেয়ার আইকনে ক্লিক, এখানে যে সময়ের লেয়ারটা রয়েছে সময়ের লেয়ারটাকে এখান থেকে কলম আইকনে ক্লিক করে এখান থেকে কপি করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখন এই লেয়ারটা আবার ডাবল ক্লিক করে দিবেন। সাপোজ এখান থেকে আমি একটা বিষয় দিচ্ছি, কোরআন মাজিদ দিচ্ছি। তারপর এই কোরআন মাজিদ ক্লাসটা কে করবে, অর্থাৎ আপনি আপনার শিক্ষকের নামটা দিয়ে দিবেন। অর্থাৎ যেমন আমার নাম রশিদ, সাপোজ এই কোরআন শরীফ ক্লাসটা আমি নিজে করব, নিজে করাবো, তার জন্য এখানে আপনি টাইটেল দিয়ে দিবেন। অর্থাৎ উনি যদি মাওলানা হয় তাহলে মাওলানা দিয়ে দিবেন। সাপোজ এখানে আমি দিচ্ছি একটা, তারপর এখান থেকে ওকে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের যে টেক্সটটা রয়েছে এই টেক্সটটা পরিবর্তন করা হয়ে গেছে। তারপর এখান থেকে আপনি যারা আরও এক সাইজ ছোট করে নিতে পারেন, বড় দিচ্ছি, অর্থাৎ এক বসা পর্যন্ত। তারপর এটাকে সুন্দরভাবে এক বসিয়ে নেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের যে বিষয়টা রয়েছে ওই বিষয়টা বসানো হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আপনারা এখানে যা সমস্যা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা যখন আপনি সেভ করবেন তখন একেবারে ফুল এইচডি হয়ে যাবে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো সাপোজ আপনি এখান থেকে আরও একটা সময় দিবেন, এটা হলো 8টা থেকে 9টা 10 পর্যন্ত। তারপরে আপনি এখান থেকে এই সময় লেয়ারটাকে কপি করে নেবেন, তারপর আবার এই সময় লেয়ারটাকে এখানে বসিয়ে দিবেন, এইখান থেকে সময়টা পরিবর্তন করে দিবেন। সাপোজ এখানে হলো 9টা 10 থেকে 10টা 10 পর্যন্ত। তারপর এখান থেকে ওকে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সময়টা পরিবর্তন করা গেছে। এভাবে আপনি সুন্দরভাবে অ্যাকুরেটভাবে বসে বসে কাজ করলে কাজটা এক সুন্দর হবে। তারপর লেয়ার আইকনে ক্লিক করে আবার এই লেয়ারটাকে লক করে নেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। এখন এই লেয়ারটাকে আনজুম করে নেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এগুলো পরিবর্তন করা হয়ে গেছে। অর্থাৎ আপনারা এখান থেকে প্রত্যেকটা সময়কে এভাবে পরিবর্তন করে নেবেন। তারপরে এখানে যতগুলো বিষয় রয়েছে ওই বিষয়গুলো আমি কোরআন মাজিদ দিয়ে পরিবর্তন করছি। এভাবে সবগুলো বিষয় এভাবে অর্থাৎ পরিবর্তন করে দেবেন। কপি করে পেস্ট করে আপনি এখান থেকে বিষয়টা দিয়ে দিবেন, কপি করে পেস্ট করে এখান থেকে বিষয়গুলো দিয়ে দিবেন। তারপর জামাতটাও আপনি এভাবে করবেন, জামাতটাকে কপি করে এভাবে জামাত বাড়িয়ে দিবেন। সাপোজ আপনারা এখান থেকে আরও একটা জামাত বাড়াতে চান, এই জন্য আপনারা কী করবেন, তার জন্য এখান থেকে এখানে ক্লিক করবেন, তারপর এখানে শেপ আছে শেপ দিবেন, তারপর এখান থেকে শেপটাকে একেবারে সাইজ অনুযায়ী দিয়ে দিবেন। তারপর কতটুকু রাখতে চাচ্ছেন এই শেপটাকে অতটুকু দিয়ে দিবেন। তারপর এখান থেকে শেপের যে কালারটা রয়েছে ওই কালারটা সিলেক্ট করে দিবেন, তারপর ওই কালারটাকে একেবারে ডিপ করে দিবেন। তারপর এখান থেকে স্ট্রোক কালার রয়েছে, আপনারা এখান থেকে স্ট্রোকটাকে একটু বাড়িয়ে দিবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের অতিরিক্ত একটা লাইন হয়ে গেছে। তারপর এই লাইনটাকে আপনি সুন্দরভাবে একেবারে এখানে উপরের লাইনের সাথে বাজিয়ে দিবেন। অর্থাৎ কাজটা আপনি একেবারে দুটো পাশে একেবারে একভাবে করবেন, তাহলে সুন্দর হবে, যতটুকু আপনাদের প্রয়োজন হয় আর কি। তারপর আবার এই লেয়ারটাকে লক করে নেবেন। তারপর এখান থেকে আবার ছোট্ট একটা লেয়ার নেবেন, একেবারে গুঁয়ে একেবারে ছোট্ট একটা লেয়ার নেবেন।
वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बरी जिसके वसीले से बनी है।
তারপর এখানে এই লেয়ারটার কালার, এখানে কালার পেয়ে যাবেন, কালারটাকে লেয়ারটাকে কালার করে দেবেন। সাপোজ এটা আমার তেমন সুন্দর হয় নাই, আপনি সুন্দরভাবে অ্যাকুরেটভাবে কাজ করলে জিনিসটা একেবারে সুন্দর হবে। অর্থাৎ এইভাবে আপনি এখানে বিষয় বাড়াতে পারেন, তারপরে সবগুলো এটা বাড়াতে পারেন। সাপোজ আমি এই দুটো ডিলিট করছি। এখন আপনারা এই ডিজাইনটি কীভাবে সেভ করবেন, সেভ করার জন্য এখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে সেভ এজ ইমেজ পেয়ে যাবেন, সেভ এজ ইমেজে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে কাস্টম সাইজে আপনারা সেভ করতে পারেন, অথবা আপনারা এখান থেকে অ্যারো এখানে ক্লিক করে এখান থেকে কালারটা সিলেক্ট করে এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দেবেন। তারপর এইচডি কোয়ালিটিতে সেভ হবে। তারপর এখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা সেখানে একেবারে ঝাপসা দেখাই যায়নি, এখানে কি এইচডি কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এইভাবে আপনারা কাস্টমাইজেশন করে নিতে পারবেন। এখন আপনারা এই ডিজাইনটি কম্পিউটার দোকানে গিয়ে তাদেরকে দিলে তারা এই ডিজাইনটি প্রিন্ট করে নেবে। সেক্ষেত্রে আপনি অনেকগুলো টাকা থেকে বাঁচলেন, অর্থাৎ এটা যদি তাদের হাতে টাইপ করানো লাগে তাহলে তাদের কিছু টাকা দেওয়া লাগবে, ওই টাকা থেকে বাঁচলেন আর কি। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, দেখাবো পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।